সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে গুগল ম্যাপ ব্যবহার করবেন তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো গুগল ম্যাপের সাহায্যে আপনি যে কোনো অপরিচিত জায়গার লোকেশন বের করতে পারবেন এবং যে কোনো অপরিচিত জায়গা আপনি লাইভে দেখতে পারবেন এবং যে কোনো জায়গার ঠিকানা বের করতে পারবেন এবং সেখানে যেতে আপনার কত মিনিট সময় লাগবে, কিভাবে যাবেন, তো সম্পূর্ণ প্রসেস আপনি গুগল ম্যাপের সাহায্যে বের করতে পারবেন। তো কিভাবে বের করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট হলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। তো আমি জাস্ট প্লে স্টোরে চলে আসলাম। তারপর এখানে আপনি সার্চ করবেন গুগল ম্যাপস লিখে। তো গুগল ম্যাপ লিখে সার্চ করার পর তারপর এখানে দেখতে পাবেন গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটি চলে আসবে। বর্তমানে অনেক ফোনে গুগল ম্যাপটি বাই ডিফল্টভাবে দেওয়া থাকে, যাদের দেওয়া নেই তারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। তো আমি জাস্ট এখন এখান থেকে গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তো আমি জাস্ট এখান থেকে গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনার প্রথমবার পারমিশন চাইতে পারে, তো জাস্ট আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার গুগল ম্যাপটি ব্যবহার করতে পারবেন এবং যে কোনো জায়গার লোকেশন বের করতে পারবেন। তার জন্য এখান থেকে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এখানে লোকেশন আইকন আছে, তো সিম্পলি জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনার ফোনের লোকেশনটা অন করে দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে হুইল ইউজিং the app, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার লোকেশনটা অ্যাড হয়ে গেল। তো এখানে আপনি কোন জায়গায় রয়েছেন তো সেটার লোকেশন এখানে দেখাচ্ছে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে জায়গায় যাবেন অথবা যে জায়গায় ঠিকানা বের করতে যাচ্ছেন তো সেই জায়গাটি উপরে আপনাকে সার্চ করতে হবে। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে সার্চ here option আছে, তো এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনার সেই জায়গাটির নাম লিখে সার্চ করবেন। ধরেন আমি এখান থেকে টাঙ্গাইল সদর উপজেলায় যাব, অর্থাৎ টাঙ্গাইল সদর উপজেলা পরিষদে যাব, তার জন্য জাস্ট এখান থেকে টাঙ্গাইল সদর উপজেলা লিখে দিলাম। তো আপনি যে জায়গায় যাবেন তো সেই জায়গাটার নামটা লিখবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন টাঙ্গাইল সদর উপজেলা চলে আসছে। তো আপনি এভাবে সার্চ করে আপনার ঠিকানা বের করবেন যে জায়গায় আপনি যাবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ঠিকানাটি এখানে লাল চিহ্ন দেখাচ্ছে। তো আপনি এখান থেকে যদি আমি জুম করে আপনাদেরকে দেখাই, তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হলো আমার লোকেশন, দেখতে পাচ্ছেন এখানে নীল কালারের অপশন শো করতেছে। তো এটা হলো আমার মেইন লোকেশন, আমি যাব এই জায়গায়। তো কিভাবে যাব দেখতে পাচ্ছেন এখানে রাস্তা সহ তারা দেখিয়ে দিচ্ছে। তো আমি যদি এই ঠিকানা যেতে চাই তো ফার্স্ট হলো আপনাকে কোন জায়গায় যেতে হবে, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার গোপালপুরে রয়েছেন, তারপর এখান থেকে আপনাকে ঘাটাইল যেতে হবে, তারপরে ঘাটাইল থেকে আপনার কালিহাতি যেতে হবে, তারপরে এলেঙ্গা যাবেন, তারপর আপনি এখান থেকে সরাসরি টাঙ্গাইলে চলে যাবেন। তো এইভাবে মূলত আপনার ঠিকানাটা এইভাবে বের করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তা এইভাবে দেখাচ্ছে, তো আপনারা সরাসরি এই রাস্তা এইভাবে যাবেন, তাহলে আপনার ঠিকানা পেয়ে যাবেন। তো এখন যদি আপনি এই ঠিকানার লোকেশনের ছবিটা দেখতে চান তো সেটিও আপনি দেখতে পারবেন। তো সেটি কীভাবে দেখবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন এখানে একটি ছবির মতো আইকন আছে, তো জাস্ট আপনি এই আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি যে জায়গায় যাবেন তো সেই জায়গার লোকেশনটা সরাসরি এখান থেকে লাইভে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখাচ্ছি। তো এটা হলো টাঙ্গাইল উপজেলা পরিষদ। তো আমি জাস্ট এখানে যাব, দেখতে পাচ্ছেন সেই জায়গায় লাইভটা এখানে শো করতেছে।
তো এইভাবে আপনি জাস্ট সেই জায়গাটা দেখে নিতে পারেন। তো এখন দেখে দিচ্ছি সেই জায়গায় যেতে আপনার কত মিনিট সময় লাগবে, অর্থাৎ সেটি কীভাবে দেখবেন। তার জন্য এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন টাঙ্গাইল সদর উপজেলা পরিষদ, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো আপনার ঠিকানায় ক্লিক করবেন। এইভাবে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি যদি সেই জায়গায় গাড়ি দিয়ে যাই তাহলে এখান থেকে আমার 57 মিনিট সময় লাগবে। তারপর দেখতে পাচ্ছেন অফিসটি খোলা রয়েছে কিনা সেটিও দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এটি বর্তমানে বন্ধ রয়েছে, অর্থাৎ সকাল 9টার দিকে অফিসটি খুলবে। তো এখান থেকে এইভাবে আপনার অফিসের অথবা আপনার জায়গার সম্পূর্ণ ইনফরমেশন এইভাবে বের করতে পারবেন। তারপর এখান থেকে আপনি সেই জায়গার নিচের দিকে দেখতে পাচ্ছেন কয়েকটি ছবি দেওয়া রয়েছে, তো চাইলে আপনি এই ছবিগুলো এভাবে দেখে নেবেন। তো আপনি যে জায়গায় যান না কেন আপনি জাস্ট উপরে এখানে যে সার্চ বার আছে, তো আপনি সার্চ বার লিখলেই আপনি সেই ঠিকানাটা পেয়ে যাবেন। তারপর এখান থেকে অবশ্যই আপনার লোকেশন অন করে এখান থেকে সার্চ করলে আপনার ঠিকানাটা এইভাবে বের করতে পারবেন এবং আপনি রাস্তা চিনতে পারবেন এবং যে কোনো ঠিকানা আপনি বের করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন আপনার যে নীল কালার লোকেশনটি রয়েছে, তো আপনি যে জায়গায় যাবেন লোকেশনটি আপনার সাথে সাথে যাবে। এইভাবে আপনি সরাসরি রাস্তার লাইভ দেখতে পারবেন। তো এটাই ছিল প্রসেস কীভাবে যে কোনো জায়গায় লোকেশন বের করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে।